পাশে জেলায় কর্মী নিয়োগ, বেতন প্রতি মাসে ৩২,১০০ টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আজকে ভিডিওটির মধ্যে দেখব কোন জেলা থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, কি পদের জন্য বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে, কিভাবে এটার জন্য আবেদন করা যাবে, সমস্ত ডিটেলস বিষয় আজকে জানবেন এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আসবো পদের নাম ও শূন্যপদ। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো ইংরেজি স্টেনোগ্রাফার। শূন্য পদের সংখ্যা রয়েছে টোটাল 3টে। বয়সসীমা ও বেতন। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা 18 বছরের উপরে হতে হবে। এছাড়া এখানে প্রার্থীদের বয়স 1/1/2025 তারিখ অনুসারে হিসাব করা হবে। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে তবেই নিজের দায়িত্বে আবেদন সম্পন্ন করবেন। উল্লেখিত পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের প্রতি মাসে বেতন ৩২,১০০ টাকা থেকে সর্বোচ্চ ৮২,৯০০ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন বলে ভাবছেন তাদের উদ্দেশ্যেই বলা হচ্ছে, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। এছাড়া আবেদনকারীকে কম্পিউটার প্রশিক্ষণের একটি সংশয়পত্র, কম্পিউটার টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে তবেই নিজের দায়িত্বে আবেদন সম্পন্ন করবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে? বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে uttardinajpur.gov.in এর পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আবেদন করার আগে অবশ্যই সমস্ত তথ্য যাচাই করে বুঝে তারপরে নিজের দায়িত্বে আবেদন সম্পন্ন করবেন। এবার দেখে নেব আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে। আবেদন করবার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলোর প্রয়োজন তার প্রথম হচ্ছে জন্ম তারিখের প্রমাণপত্র, আইডি প্রুফ, জাতিগত সংশয়পত্র যাদের আছে, কম্পিউটার সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং মার্কশিট। এবার দেখে নেব নিয়োগ প্রক্রিয়া। এইখানে প্রার্থীদের লিঙ্ক টেস্ট হবে, আপনাদের ডিটেকশন এবং ট্রান্সক্রিপশন পরীক্ষা হবে, কম্পিউটার টাইপিং টেস্ট হবে, ব্যক্তিগত ব্যক্তিত্ব পরীক্ষা এবং কম্পিউটার দক্ষতা পরীক্ষার মাধ্যমে সঠিক প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। আবেদন করবার গুরুত্বপূর্ণ তারিখগুলো দেখে নিন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। 11/1/2025 তারিখ থেকে এটার আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট 22/1/2025 তারিখের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করবেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে আপনাদের জেলার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।